আজ কোজাগরী লক্ষ্মী পুজো। তোমাদের সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। বাংলায় শারদোৎসবের পরে আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে এই কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। দেবী লক্ষ্মী হচ্ছেন ধন সম্পদের দেবী। বাংলা হচ্ছে কৃষি প্রধান দেশ। তো এই বাংলাতে যে সময় মাঠ থেকে ফসল তোলার সময় হয়, প্রধানত সেই সেই সময় ধরে দেবী লক্ষ্মীকে আরাধনা করা হয়। যেমন ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, আশ্বিন মাসের পূর্ণিমা তিথি, দীপাবলি, এই সমস্ত সময় দেবী লক্ষ্মীকে বাংলায় আরাধনা করা হয়। শস্য সম্পদ সমৃদ্ধির দেবী। এই যে কোজাগরী, এই শব্দটা কোথা থেকে এসেছে, কেন কোজাগরী বলা হচ্ছে? তো কোজাগরী শব্দটি এসেছে সংস্কৃত কোজাগতি এই শব্দ থেকে। এর মানে হচ্ছে কি, কে জেগে আছো। রাতের বেলা যেহেতু এই পুজোটা হচ্ছে, তো কে দেবীর জন্যে ধৈর্য ধরে রাত্রি জাগরণ করছে, দেবী তার গৃহেই অধিষ্ঠান করছেন। এখানে যার কিছু নেই, যে সম্পদহীন, সে সম্পদ লাভের আশায় জেগে থাকে, আর যার কাছে সম্পদ রয়েছে সে সেই সম্পদকে রক্ষা করার জন্য বা যাতে সম্পদ তার হারিয়ে না যায় সেই কারণে সে জেগে থাকে। অর্থাৎ যে জেগে থাকে এই কোজাগরী পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মী তার গৃহেই অধিষ্ঠান করছেন। লক্ষ্মী মানেই হলো শ্রী। বৈদিক যুগে দেবীকে মহাশক্তি রূপে পুজো করা হতো। পরবর্তীকালে বিভিন্ন পুরাণে উল্লিখিত আছে, সমুদ্র মন্থনের সময় ক্ষীর সাগর থেকে উঠে আসেন লক্ষ্মী। তখন দেবতারা তাকে ধন সম্পদের দেবী হিসাবে স্বীকৃতি দেন। এই দেবী লক্ষ্মী তিনি পূর্ণিমার রাত্রে তার পেচক বাহনে অধিষ্ঠান করে, পেচক বাহনে চড়ে বিভিন্ন গৃহস্থের ঘরে ঘরে আসেন এবং সেখানে অধিষ্ঠান করেন। তো এত কিছু বাহন থাকতে হঠাৎ পেঁচাই কেন দেবীর বাহন? তো সে কথা বলতে গেলে বলতে হয় যে অনেকে পেঁচাকে অশুভ বলে মনে করে। পেঁচা তো নিশাচর প্রাণী, যেহেতু সে রাতের বেলায় ঘোরাফেরা করে সেহেতু পেঁচাকে অনেকে মনে করছে অশুভ। কিন্তু শাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন পেঁচা কোনো অশুভ জীব নয়। পেঁচা নিশাচর প্রাণী হওয়ায় সে অন্ধকারে দেখতে পায়। সে যেহেতু অন্ধকারে দেখতে পায় সে কারণে তাকে অন্তর্দৃষ্টি সম্পন্ন বলে মনে করা হচ্ছে। নিবিড় অন্ধকারের মধ্যেও পেঁচা আলোর আভাস খুঁজে নেয়। সে হচ্ছেন ধৈর্যের প্রতীক। এই কোজাগরী কথাটার মধ্যেও দেখবে একটা ধৈর্যের ইঙ্গিত রয়েছে। দেবী বলছেন যে রাতে ধৈর্য ধরে আমার জন্য জেগে থাকবে, অপেক্ষা করবে, আমি তার গৃহেই অধিষ্ঠান করব। অর্থাৎ সেই ধৈর্যের প্রতীক আলোর প্রতীক পেঁচাই হচ্ছে দেবী লক্ষ্মীর বাহন। খুব সুন্দর করে পুজো করো তোমরা। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা আমাকে কমেন্টসে জানিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটাকে দেখছো তারা পেজটা ফলো করো, আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো, টাটা।